সূর্যোদয়ে তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ, ও আমার।
যাই হোক, আমরা সবাই মিলে গেলাম পিঠা পার্টিতে। এখানে বিভিন্ন ধরনের পিঠা ছিল। আমি একটা শুটকির পিঠা খাইছি এই জীবনের প্রথম, আগে কখনোই খাই না। বেশ ভালোই লাগছে আমার কাছে পিঠাটা। ওই আপু বাপা পিঠাও নিয়ে আসছিল, ওনার বাপা পিঠাও আমার কাছে বেশ ভালো লাগছে। ফুচকা ভালো লাগছে। আরেকটা ভাবি তেলে পিঠা বানায় নিয়ে আসছিল, ওনার ভিডিও ক্লিপটা আমি খুঁজে পাচ্ছিলাম না। ওনার তেলে পিঠাটাও খুব মজা হয়েছিল। মানে যারাই নিয়ে আসছে বেস্ট, যার যার বেস্ট জিনিসটাই তো নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর এই দেশে আসলে মানে এত পিঠা একসাথে বানানো হয় না, খুব একটা হাতের কাছে থাকে না, এই জন্য খাওয়া হয় না। আমার কাছে তো খুবই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান। আশা করছি যে নেক্সট ইয়ারও আরও অর্গানাইজডভাবে আরও ভালোভাবে করবে ইনশাল্লাহ। তো আমরা সবাই যাব, অ্যাটেন্ড করব। এটাই তো মানে বাঙালিদের একসাথে হলেই অন্যরকম একটা মজা লাগে। আমার মেয়ে তো খুবই মনে করতেছিল আমি ওর ছবি নিচ্ছি, এই জন্য পোজ দিতেছিল, বাট আমি ভিডিও করতেছিলাম। তো তারপরে যে বাচ্চাদের জন্য বাউন্সি ক্যাসেল ছিল, ওরা এখানে লাফালাফি করতেছিল। আর একবার এই জিনিস পাইলে আর বাচ্চাদেরকে টেনে বের করা যায় না। বাইরে মোটামুটি বাতাস ছিল, আমাদের যেহেতু ইনডোরে প্রোগ্রাম ছিল, আমরা বেশ মানে ভালোই মজা করতে পারতেছিলাম। ভিতরে বসা যায়, কারণ এদেশে বাতাসের জন্য বাইরে আসলে এই সেপ্টেম্বরের দিকে আর বের হওয়াটা একটু টাফই। তো তারপরে বাচ্চা তো বাচ্চা, এদের কোনো শীত নাই, গরম নাই, কিছুই নাই। ফালাফালি চান্স পাইলে ফালাফালি করতেই থাকে, করতেই থাকে। তো এই তো ওরা খেলাধুলা করতেছিল, আমি শুধু বলতেছিলাম চলো যাই চলো যাই, আমার বাচ্চারা যাবে না, আরও বাচ্চারা ছিল। তো এই তো আমরা শেষ করে এখন বাসার দিকে রওনা দিতেছি। আমার কাছে তো বেশ ভালোই লাগছে ছুটির দিনে একটু বাইরে ঘোরাফেরা আর পরিচিত মানুষদের সাথে দেখা সাক্ষাৎ, মজার মজার পিঠা খেলাম। তো ভালো থাকবেন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।